গত দু বছর ধরে আমি আমার প্রতিবেদনের মাধ্যমে আপনাদের যেটা বলে এসেছি সেটা এত তাড়াতাড়ি সত্যি হয়ে যাবে, বিশ্বাস করুন আমি নিজেও ভাবতে পারিনি যে আমি যেগুলো আপনাদের বলছি এত তাড়াতাড়ি এই বাংলার মানুষ দেখতে পারবে। আমি বলেছিলাম আপনাদের যে এই বাংলার মানুষ হিন্দু বাঙালি যতদিন না নিজেদের পেছনে আগুন লাগবে ততদিন তারা সচেতন হবে না। আগুন লেগে গেছে, প্রত্যেক হিন্দু বাঙালির পেছনে আগুন লেগে গেছে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে, কয়েক লাখ মানুষের পিছনে আগুন লেগে গেছে। এরপরে এখনো প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার চাকরি যাবে, সেটা চল্লিশ হাজার না ষাট হাজার সেটা এখনো সঠিক করে সংখ্যাটা কেউ জানে না, কিন্তু চাকরি যাবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চুরি দুর্নীতির জন্য। আর এবার যেটা আমি আপনাদের বলেছিলাম যে আপনারা হিন্দুরা ইরান থেকে পালিয়েছেন, আফগানিস্তান থেকে পালিয়েছেন, পাকিস্তান থেকে পালিয়ে এসছেন। কেন পালিয়ে এসছেন? কারণ আপনাদের ধর্ম ছিল হিন্দু। আপনারা বাংলাদেশ থেকে এখনো পালাতে হচ্ছে আপনাদের। আঠাশ শতাংশ হিন্দু থেকে এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে বাংলাদেশে হিন্দুর সংখ্যা হচ্ছে মাত্র পাঁচ ছয় শতাংশ। বাইশ শতাংশ হিন্দু কোথায় গেল কখনো নিজেদের প্রশ্ন করেছেন? এই বাইশ শতাংশ হিন্দুর মধ্যে বেশিরভাগ কেউ কনভার্ট হয়ে গেছে, মুসলিম হয়ে গেছে, আর বাকি সবটাই পশ্চিমবঙ্গে পালিয়ে এসছে। যারা পালিয়ে এসছে তারা আবার পশ্চিমবঙ্গে এসে সেকুলার হয়ে গেছে। বিশেষ করে সিপিএম এর কথা বলছি। আপনারা আপনারা দেখেছেন তারা কেন পালিয়ে এসছেন তারা জানেন, কিন্তু তারা আপনাদের জানাবেন না। তাদের ওখানে কিন্তু খাওয়ার অভাব ছিল না, তাদের জমি ছিল, ধান ছিল, পুকুর ভর্তি মাছ ছিল, বাড়ির চালে পুঁই শাকের ডাঁটা ছিল, কিন্তু তাদেরকে পালিয়ে আসতে হয়েছিল। কেন পালিয়ে আসতে হয়েছিল? কারণ তারা হিন্দু ছিল, তারা টিকতে পারেনি ওখানে। আর এবারে সেই কাজটা যে এখানে এত তাড়াতাড়ি হয়ে যাবে ভাবতে পারেনি। পালাতে হচ্ছে হিন্দুদের, রীতিমতো পালাতে হচ্ছে। মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে হিন্দুরা আজকে পালাচ্ছে, পালাচ্ছে। আমি ভাবিনি যে এত তাড়াতাড়ি আপনারা এই দৃশ্যটা দেখতে পাবেন। ভালো করে কয়েকটা মিনিট সময় নষ্ট করে দেখুন, জীবনে তো অনেক সময় অনেক দিকে নষ্ট করেছেন। ভালো করে মুর্শিদাবাদের চিত্রটা দেখুন, ধুলিয়ান থেকে মালদায় পালিয়ে আসছে। পশ্চিমবঙ্গের হিন্দুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পালাচ্ছে এক জেলা থেকে আরেক জেলা। কতদিন পালাবে, কোথা থেকে পালাবে? ইরান থেকে পালিয়েছে, আফগানিস্তান থেকে পালিয়েছে, পাকিস্তান থেকে পালিয়েছে, বাংলাদেশ থেকে পালাচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে কোথায় পালাবে? মুর্শিদাবাদ থেকে পালাচ্ছে মালদাতে। ভালো করে দেখুন, সকাল সন্ধ্যা রাত হিন্দুদের পালাতে হচ্ছে। মুর্শিদাবাদ থেকে পালাতে হচ্ছে মালদা জেলায়। কয়েকটা মিনিট সময় নষ্ট করে দেখুন আর ভাবার চেষ্টা করুন।
একটু বলেন তো কি হয়েছে আপনাদের সাথে?
এই যে সব বোমাবাজি করছে,
বলতে পারবে না। আমাকে আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটা টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর মাকে যদি এরকম করে বলছে, হিন্দুর ঘর পুরা ঘর লুটপাট বা- ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে।
ঘর লুটপাট করছে, আগুন ধরিয়ে
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতবোনা ষোলো নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, মন্দির পাড়া বাড়ি, ষোলো নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা, দেখেন এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসে ঠাঁই নিচ্ছে প্রাণ বাঁচানোর জন্য। এরকম অনেক অনেক মানুষ এসছে নৌকা পার করে।
হিন্দুর মাথা ফাটিয়ে দিয়েছে মেয়েরা, আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। বেতবোনায় ফের মুসলিম এই যে দুর্গা মন্দিরের কাছে, এই যে এই যে বাড়ি পুড়ছে এই সামনে, হিন্দুর সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে, আর মুসলিমেরা সবটি সাপোর্ট ওদিককার।
হুম,
চালিয়ে ফেলে দিচ্ছে, খাবার চালিয়ে ফেলে দিয়েছে, নাবালক নাবালক ছেলে না খেয়ে আছে। আর তিনবার পর তিনবার করে ঘর পুড়াইছে, তিনবার করে বম ফুটেছে, তিনবার করে ঘর পুড়েছে।
অনেক অত্যাচার। হুম
আর ছেলে লাঠি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে, মেয়ে ছেলেকে তাড়াচ্ছে হিন্দুদের,
হুম,
মেয়ে ছেলের গলায় হেসে লাগাইছে, আর সেই ঘর আগুন আছে, আর পালিয়েছে, আর ফের ভাঙচুর করছে, কিছু রাখে না, কিছু রাখেনি। মেয়ে ছেলের হাত ধরে লিছে, হিন্দুর মেয়ের হাত ধরে লিছে, বলছে কি রেপ করাকে, এরকম করে বলছে।
শুনতেই পেলেন যে কিভাবে অত্যাচার করছে।
হাইরে মুসলিম মুসলমান, মুসলিমের এত এত অত্যাচার, আমরা কিছু বলি না, এত অত্যাচার করছে, ইট চালাচ্ছে, বোম চালাচ্ছে, তাও কিছু বলি না, ক্ষমা চাচ্ছি, হাত জোর করছি, বাবা কাকা বলছি, দাদা বলছি, তাও কিছুতেই মানে না, যে না হিন্দুকে ছাড়বো না।
ঠিক আছে, এই দেখেন আমাদের মালদা ডিস্ট্রিক্ট, এখান থেকে ভিডিও করছি এবং এই গঙ্গার ওপার থেকে নৌকা নিয়ে প্রায় অনেক হিন্দুরা প্রাণ বাঁচানোর জন্য মালদা ডিস্ট্রিক্টে ঠাঁই নিচ্ছে। ওপার হচ্ছে ধুলিয়ান মুর্শিদাবাদ। সেখান থেকে যত হিন্দু ভাই বোনেরা আছে নিজের প্রাণ বাঁচানোর জন্য আমাদের মালদা ডিস্ট্রিক্ট পাল্লালপুর গ্রামে এসে ঠাঁই নিচ্ছে। সেখানে অত্যাচারের জন্য প্রাণ বাঁচানোর জন্য তারা এখন চলে আসছে মালদা ডিস্ট্রিক্ট পাল্লালপুর গ্রামে, কালিয়াচক তিন নম্বর ব্লক। এবং ওই পারে হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান, ধুলিয়ান মুর্শিদাবাদ। সেখান থেকে হিন্দুরা প্রাণ বাঁচানোর জন্য সবাই ভাই বোনেরা এখান থেকে আসছে মালদা ডিস্ট্রিক্টে। দেখেন দেখেন কিভাবে অনেক, প্রায় এরকম নৌকা অনেক, প্রায় চল্লিশ পঞ্চাশটা নৌকা এরকম, প্রায় যত সব হিন্দু ভাই বোনেরা আছে সবাই এগিয়ে এগিয়ে আমাদের এদিকে আসছে, মালদা ডিস্ট্রিক্টে চলে আসছে। দেখেন মুর্শিদাবাদ ছেড়ে, এইভাবেই মুর্শিদাবাদ ছেড়ে অনেক অনেক প্রায় নৌকা ভর্তি মানুষ, হিন্দুরা সব এগিয়ে আসছে আমাদের মুর্শিদাবাদ ছেড়ে আমাদের মালদা ডিস্ট্রিক্টে। দেখেন
করি না, তাই হিন্দুদের উপরে অত্যাচার বলছে, হিন্দুর মাকে তুলবো, হিন্দুকে লাজানি করবো, এগুলা বলছে। আর হিন্দু হিন্দু বাড়িকে পুরাবো, লাজানি করবো, এগুলা বলছে।
মানে খুব অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে।
অত্যাচার হিন্দুদের উপরে বলছে, হিন্দুকে একটাও বাঁচতে দিব না, এরকম করে বলছে।
তো প্রশাসন কি প্রশাসনের কি ভূমিকা আছে এখানটাতে? কোনো কথা বলতে পারছে না ওনারা, কোনো মানে ই করতে পারছে না, থামতে পারছে না।
দেখেন,
বাগানে ঘেরছে, বলছে কি বিএসএফ কে পুরাবো, পুলিশকে মারবো, তারপরে আমাদের অত্যাচার পাবো।
আচ্ছা, তো যাক, আপনারা কোনো টেনশন করবেন না, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা যান।
আমরা সকাল থেকে না খেয়ে
আচ্ছা যান, আপনাদের জন্য আমরা আছে, লোকজন আছে আপনাদের।
সব আগুন জ্বালিয়ে দিয়েছে, হিন্দুর বাড়ি একটাও নাই। হিন্দু মুসলিমের বাড়ি একটা পুরানি, হিন্দুর বাড়ি সব হিন্দুর বাড়ি বেছে বেছে পুড়েছে, হিন্দুর বাড়ি মুসলিম বাজারে থাকছে, তাও মুসলিমের বাড়ি থেকে গেছে, হিন্দুর বাড়িটা পুড়েছে।
আচ্ছা যান যান, আপনারা যান।
থামেন দাদা একটু, একটু আপনাদের সাথে কি কিভাবে কি করেছে একটু বলেন। মুসলিমরা আপনাদের সাথে কিভাবে অত্যাচার করেছে একটু বলেন।
মুসলিমরা ও মুসলিমরা আমাদের উপর খুব অত্যাচার করছে, প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামায় না এখন। বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে, যে কেউ একটু ই করছে আর শক্তি সাহেব দেখা দিয়েছে, ওরাকে মারধর করে কাটে ফেল দিয়েছে। কেটে দিয়ে পুলিশ প্রশাসন আসছে মাঝে মধ্যে, ফের পালিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন সবাইকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, কিছু নাই বাড়ি ঘরে, থাকার মতন জায়গাও নেই, এমন অবস্থা করেছে আমাদের।
আপনার বাড়ি?
বাড়ি হয়েছে বেতবোনা।
ঠিক আছে।
মুর্শিদাবাদে সত্তর পার্সেন্ট, মালদায় কত? ষাট পার্সেন্ট পালাচ্ছেন। কতদিন পালাবেন মুর্শিদাবাদ থেকে মালদায়? তারপরে কোথায় পালাবেন? মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, নদিয়া, বর্ধমান, দুই চব্বিশ পরগনা, দুই দিনাজপুর, কোথা থেকে পালাবেন? কোথায় পালাবেন? উড়িষ্যায় পালাতে হবে, দক্ষিণ ভারতে পালাতে হবে, কতদিন পালাবেন? এই অসুর রাজ্যের ধ্বংস যদি করতে না পারেন, আপনাদের এভাবেই পালাতে হবে। শুধুমাত্র একজন হিন্দু এই প্রোটেস্ট মিছিল, ওয়াকফ বোর্ড সংশোধনী বিলের বিরুদ্ধে যে প্রোটেস্ট মিছিল হচ্ছিল, তার পাশ দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিল, গলায় কণ্ঠির মালা ছিল বলে তাকে মার মারে মেরে হাসপাতালে ভর্তি করে দিয়েছে। ভালো করে শুনুন কি বলছেন তিনি।
বলছি গলায় তুলসীর মালা ছিল, ওরা বলে তুলসীর মালা আছে, ওকে আরো বেশি করে মার বলে আরো মেরেছে আমাকে, ওরকম বলেছে।
এরকম বলছিল যে তুলসীর মালা আজ মার।
হ্যাঁ।
মানে মানে চিন্তা করে দেখুন, পশ্চিমবঙ্গের লোকের গলায় তুলসীর মালা থাকবে কি না সেটা এখন তারা সিদ্ধান্ত নেবে। ঠিক আছে, এভাবেই চলুক পশ্চিমবঙ্গ, ভালো থাকুন।
উৎপল মণ্ডল, তাই তো তোমার নাম? উৎপল মণ্ডল। আজ বারুইপুর এসপি অফিসের সামনে ওয়াকফ বোর্ডের এই যে আইন পাস নিয়ে বিক্ষোভ ছিল মুসলিম সম্প্রদায়ের।
যারা এখনো সেকুলার আছে, আপনারা জানেন মুর্শিদাবাদে দুজন হিন্দুর মৃত্যু হয়েছে এবং দুর্ভাগ্যজনকভাবে তারা আবার সিপিএম এর কর্মী সমর্থক। এবং মুর্শিদাবাদে বামফ্রন্টের চিঠি আমি দেখলাম প্রথম দিকে, পরে সংশোধন করা হয়েছে। সেই চিঠিতে বিএসএফ এর গুলিতে দুজন মুসলিম আহত হয়েছে তাদের নাম আছে, কিন্তু নিজের পার্টির দুজন হিন্দু মারা গেছে তাদের নাম নেই। পরে সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ার পর দেখলাম একটা সংশোধনী প্রেস রিলিজ বার করলো বামফ্রন্টের তরফ থেকে। অভূতপূর্ব ব্যাপার। আর কতদিন ধর্মনিরপেক্ষ সেজে থাকবেন? পালাতে হবে আপনাদের, পালানো ছাড়া কোনো রাস্তা নেই। যেভাবে দেখছেন মুর্শিদাবাদ থেকে পালাচ্ছে। আর কি হচ্ছে ওয়াকফ বোর্ড সংশোধনী বিলের এই প্রোটেস্টের নামে শপিং মল লুটপাট হয়ে যাচ্ছে, হিন্দুদের বাড়িঘরদোর লুটপাট হয়ে যাচ্ছে, একেবারে বাংলাদেশের কায়দায়। আমি যখন প্রশ্ন করি আপনারা কোন রাজ্যে বাস করেন, পশ্চিমবঙ্গে না পশ্চিম বাংলাদেশে, তখন আবার তৃণমূলীদের গোসা হয়। মুর্শিদাবাদে কোন হিন্দুরা মার খাচ্ছে বলুন তো? আপনারা জানেন কোন হিন্দুরা মার খাচ্ছে? তৃণমূলের হিন্দুরা না বিজেপির হিন্দুরা না সিপিএম এর হিন্দুরা? সিপিএম এর দুই হিন্দু লাশ পড়ে গেছে, আপনারা দেখে নিয়েছেন সেই ছবি।
তো কি কারণে
কাদের, কোন পার্টির হিন্দুরা মুর্শিদাবাদে মার খাচ্ছে? ভাবতে হবে আপনাদের, অনেক কিছু ভাবতে হবে।
কাদের উপরে বেশি
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওয়াকফ বিল সংশোধনী আইন এই রাজ্যে লাগু করতে দেব না। মানে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যটাকে ভারতবর্ষের বাইরে ভেবেই নিয়েছেন, আলাদা করে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই বেআইনি কথা, সেটা আবার এই রাজ্যের যারা আইন রক্ষক কলকাতা পুলিশ, তারা আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বেআইনি পোস্ট শেয়ার করছে।
ঘুরতে
কোন রাজ্যে বাস করছেন আপনারা, পশ্চিমবঙ্গে না পশ্চিম বাংলাদেশে? কলকাতা পুলিশ, রাজীব কুমার ডিজি বলছেন গুজব ছড়াবেন না, তাহলেই কিন্তু উপযুক্ত ব্যবস্থা নেব।
আপনার বাড়ি কোথায়?
খুব ভয় পেয়ে গেছি আপনারা।
এবং মুসলিমরা কিভাবে
আমিও আপনাদের এটা বলছি, গুজব ছড়াবেন না, আপনারা একদম সঠিক বলেছেন।
আমাদের এই
কারোরই গুজব ছড়ানো উচিত নয়, ফেক পোস্ট করা উচিত নয়, কিন্তু তার সঙ্গে সত্য ঘটনা চেপে যাওয়াটাও উচিত নয়। আমি আপনাদের বলছি গুজব তো ছড়াবো না বটেই, বাংলার মানুষকে সাবধানও করবো, গুজব ছড়াবেন না, কিন্তু সত্য ঘটনা চেপে যাবেন না। মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে যে হিন্দুদের পালাতে হচ্ছে মালদাতে, এই ঘটনা চেপে যাবেন না। মুর্শিদাবাদের মাটিতে দুজন হিন্দুকে নৃশংসভাবে কুপিয়ে খুন করে দেওয়া হলো, এই ঘটনা চেপে যাবেন না। শপিং মল লুটপাট হচ্ছে, চেপে যাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ, চেপে যাবেন না। এই তোষণ রাজের জন্য রাজ্যের একটা দুটো জেলা একেবারে অস্থির হয়ে গেছে, চেপে যাবেন না। গোটা রাজ্যেই এই হাল দেখতে পাবেন, হাওড়াতে দেখতে পাবেন, উলুবেড়িয়া দেখতে পাবেন, নদিয়াতে দেখছেন, মুর্শিদাবাদের কি অবস্থা দেখছেন, মালদায় দেখছেন, বীরভূমে দেখছেন। আর কোথায় পালাবেন আপনারা? আজকে মুর্শিদাবাদ থেকে মালদায় পালাতে হচ্ছে, তারপর আর কোথায় পালাবেন? বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদের পালাতে হয়েছে, কারণ কারণ আমরা প্রতিবাদ করিনি। একই বিনতে দুটি কুসুম, ওই ভেবেই আমরা চুপ করেছিলাম। বাংলাদেশ থেকে যারা পালিয়ে এসছে, জমি ভর্তি ধান, পুকুর ভর্তি মাছ, বাড়ির ছাদে পুঁই শাকের ডাঁটা, বিঘা ভর্তি জমি, বিঘা বিঘা জমি, নারকেল গাছ ছেড়ে যারা পালিয়ে এসছে, তারা আপনার তারা আপনাদের সেকুলার গিরির শিক্ষা দিয়েছে। তারা বলেনি কেন তারা পালিয়ে এসছে, তারা নিজেদের বাড়ির নারীর মান সম্মান ইজ্জত রক্ষা করতে পালিয়ে এসছে এই রাজ্যে। তারা হয়ে গেছে সিপিএম, হয়ে গেছে সেকুলার।
অনেক
সে সিপিএম এর দুজন হিন্দু কর্মীকে পিটিয়ে খুন করে দেওয়া হয়েছে, কুপিয়ে খুন করে দেওয়া হয়েছে।
যত সব হিন্দু
সিপিএম প্রথম দিকে তাদের নামই নেয়নি। আর কতদিন এরকম ভুল ন্যারেটিভসে বিশ্বাস করবেন?
দেখেন,
মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে এই রাজ্যে আর পুলিশ প্রশাসন সামলানো সম্ভব নয়।
মুর্শিদাবাদ ছেড়ে
আমি এই মাঝে মাঝে বলি না, যাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, আপনারা তাদেরকে এই রাজ্যের রাজত্বে বসিয়ে এসছেন।
হিন্দুরা আমাদের মুর্শিদাবাদ।
সবচেয়ে বেশি ভুল করেছি আমরা। বাংলার সব রাস্তা আজকে বন্ধ, মুর্শিদাবাদের রাস্তা বন্ধ, মালদার রাস্তা বন্ধ, দক্ষিণ চব্বিশ পরগনায় একই হাল, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কলকাতা, পার্ক সার্কাস, কোথায় পালাবেন এরপর? দু হাজার ছাব্বিশে যদি পরিবর্তন আনতে না পারেন আপনাদেরও পালাতে হবে। আজকে মুর্শিদাবাদ থেকে পালাতে হচ্ছে যারা, তাদের দেখে যারা ভাবছেন ওদের পালাচ্ছে ওদের জেলার সমস্যা, যারা ভাবছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন, আপনাদেরও পালাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অসুর রাজ চলতে থাকলে আপনাদেরও পালাতে হবে। একটাই রাস্তা, পরিবর্তন। রামরাজ্য আসবে কিনা সেটা আপনারা ঠিক করতে পারবেন, কিন্তু যতদিন না এই অসুর রাজটাকে খতম করতে পারবেন ততদিন বাঙালি হিন্দুদের এইভাবে মার খেতে হবে। কলকাতা হাইকোর্ট কেন্দ্রীয় বাহিনী নামার নির্দেশ দিয়েছে মুর্শিদাবাদে, বুঝতে পারছেন তোষণ রাজের ফলে একটা রাজ্যের কি হাল হয়েছে। পুলিশ প্রশাসন সামলাতে পারছে না, কেন্দ্রীয় বাহিনী নামতে হচ্ছে, ভারতীয় সেনা নামাতে হচ্ছে, সেনা আধা সেনা এদের নামাতে হচ্ছে। যে রাজ্যের পুলিশ প্রশাসন ব্যর্থ, যে রাজ্যের সরকার ব্যর্থ, সেই ব্যর্থ সরকারটাকে আপনারা কেন ভোট দিয়ে দিনের পর দিন আমাদের মাথায় বসিয়ে রাখবেন? যদি পরিবর্তন আনতে না পারেন, আজকে মুর্শিদাবাদে যেটা ঘটছে, মালদায় যেটা ঘটছে, বীরভূমে যেটা ঘটছে, ঠিক সেটাই আপনাদের সঙ্গেও ঘটবে। তৈরি থাকুন। দু হাজার ছাব্বিশে যদি এই রাজ্যে পরিবর্তন না আসে, তাহলে এই রাজ্যের প্রতিটি মানুষের পেছনে আগুন লাগবে। যদি চেতনা হয়, যদি শিক্ষা গ্রহণ করতে পারেন, তাহলে ভোটের সময় হিসেবটা বুঝিয়ে দেবেন। একমাত্র রাস্তা পরিবর্তন। উনিশশো সাতাত্তরে আমরা পরিবর্তন এনেছিলাম, দু হাজার এগারোতে আমরা পরিবর্তন এনেছিলাম, দু হাজার ছাব্বিশে আমাদের পরিবর্তন আনতেই হবে, না হলে আমাদের বাঁচার রাস্তা নেই। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক দৃশ্যই চেপে রাখতে দেব না।